সুপারি গাছের কয়টা বান্দর শুন তো করে কইতাছি,
হ হুগা মারান্না ভালো হইতেছে আঙ্গর কইতেছ না রে।
হ্যাঁ।
বাল হ, আমার বাল জানো সব জিনিস খালি ক হ। কথা হইছে গিয়ে আঙ্গরে কইতেছ না এডি কথা যেডি রস করে করে হতায়া।
উস করে ভিডিও বানাস, খারাপ খারাপ গাল দিয়ে ভিডিও বানাস। শুন তোরা
হ্যাঁ তোমারে ফাটকা তো নের আগুন দিতাম তলে। দাদি ফট করে তাই না একটা সর মাইরা জ্বালা আলবান। একটা জিনিস বুঝুন লাগবো, আমি কে লেগে যে এই কথাটা কইতাছি। কত হইছে গে রা হুগা মারাই না সারি, তুমি একটা মাইরা বাইরে লইবার লাগে গিয়ে টিপসটা লইতেছ, হাতের মধ্যে কি দাদার স্ট্যান্ড গান লইয়া খারাইছে নাকি?
তোরা যতই গাল পারে গা,
ও না, এটা তো দেখি ভিডিও বানানোর স্ট্যান্ড গান লইয়া ঘোরাঘুরি করতেছে। তোমার পাশে যে সুপারি দেখতেছে, এটা কি দাদার কাছে সুপারি?
খারাপ খারাপ গাল দিয়ে ভিডিও বানাস। শুন
হ শোনা শুনতাছি,
মাদারের বাচ্চা।
আমার কথা হইছে আমরা শুনতাছি আইনা কইন।
আমার ফ্যামিলির তো অত্যাচার আমি আগে পাইয়া গেছি,
হ্যাঁ আইনার তো ফ্যামিলি থেকে অত্যাচার করে এরা বাইর করে দিছে, হনা মেলা মার্কেটও সাইরে দিছে, যা মন চায় তা হিসাবে আইনা করাইতে তো হইন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মার্কেটিং মার্কেটিং ছোট ছোট ফুলাফান এডিরে দেয় অন্য ঘরের সংসার চালাইবেন, আর বড় যারা বুড়া বুড়া আছে এডিরে দিয়ে অন্য শপিং টপিং করাইবেন, এডি নাকি না দাদি? সব জিনিস ফেসাল পারবেন না, বালা বালা কথা আছে আগে তা হইনা যাইন।
ও আর আমার ডর নাই যে কেউ আমার ভিডিওর মধ্যে গাল দিব। আর
ডর নাই তোমারে যে কেউ গাল দিব না, গাল দিত না, তোমারে বউরা বাস দিব।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
হ্যাঁ বউরা বাস না, আমার হিসাবে আইকালা বাস দিব নাকি?
হ্যাঁ।
আমার বাল জানোস খালি হ কয়া রে নষ্ট করস। কথা হয়েছে গিয়ে রে তোমারে বাউরা বাস নাই কালা আইকালা বাস না, পাশে দা দেখতেছ সব বাসের মুতা মাতা সব ভরাই দেন, তারপরে গিয়ে এরা শান্তি পাইব মনের মধ্যে, আর আমবো শান্তি পাই নাকি কোন দাদি?
বালা যা তখন
বালা হইবার লাগে চেষ্টা করতেছি। বন্ড কাকুর বুগুলো গেছিলাম, বন্ড কাকু আমার ফিরা কি ধরায় নিজের দিয়া দিছে, অন্য ছয় সাতটা বেটে নিল গালাপ করি। আমি কি বালা হয় মানে বালা করবার লাগে আইছি, আইন চলুন পাটকে তো যাই এনে আগুন দেম, আগুন দিলে আইনে বালা হইবেন, আমিও বালা হয়ে যাম নাকি কইন?
গো জোয়ান কালের স্বামীটা অ্যাক্সিডেন্টে মারা গেছে।
এর লিগে নাকি আইনে একেবারে মার্কেট খুললে বয়ে রয়েছেন সব বেড়ান করে দিয়াইরা। আরে আমার কথা হয়েছে গেরা স্বামীর সুখ পাইছেন নাই না?
এই জোয়ান কালের স্বামীর সুখ কি জিনিস আমি পাইলাম।
স্বামীর সুখ পাইবেন কেরা? সব বেড়ান করে আউরে যাউরে বাল্টু ফালটু সল্টু মল্টু ব্যাকটেরিয়া দিয়ে আলছেন আইনার সুখ সপ্তাহ জামাই থাকতেই মরে গেছে, কারণ জানেই এই নসলটা যত দিন যাইব তো বাড়বো নাকি কোন দাদি?
সব জিনিস গুতা মাতা মারবেন না। আমার কথা হয়েছে গিয়ে এরা জামাই থাকতে আদর কদর করলেন না কে লেগে, কোন কোন লাঙ্গের বগুলো গিয়ে এরা সময় কাটাইছেন, যার কারণে জামাই গিয়ে এরা স্ক্রিন দিয়ে মরলো।
না যদি আনাটা ভিডিও দেখে যদি একটু যদি আমাকে পছন্দ করে থাকুন
পছন্দ তো আমার না, দেখি জনি ভাইয়ের পছন্দ হয়েছে নাকি?
চুপে।
এ তালু সুলাইল মাথা মোড়া বলদের পছন্দ হইব কিনা এটা তো আর আমি জানি না, এটা অন্য। কিন্তু একটা জিনিস কইতাছি, অহনা কিচ্ছু করুন লাগবো।
দাদা তে কমেন্টে জানাবেন, আমি সরাসরি আনাদের হাতে দেখা করবো।
ও হ্যাঁ, কমেন্ট আইনারা কইবাইন, আইনা লগে সরাসরি দেখা করব। আর দেখা করবো মানে কি, আইনা লগে মেলাত যাইবো, এনজয় করাইবো। এনজয় মানে তার দোকান একটা আছে, এই দোকানটা খুললে বইবো, আইনারে গিয়ে মার্কেটিং করবাইন নাকি কয়। এখন এই মূল কথার মধ্যে আন্য হঠাৎ করে আন্যার জামাই নাই, বিধুয়া, আন্য একজন বিধুয়া নারী, আন্য পর্দার মধ্যে থাকতেন, আন্না হইলে যে কোনো পর্দাশীল ঘরের মধ্যে কাজ করতেন, আন্নারে যে কোনো মানুষে কাম দিব নাকি কয়। আন্না হইলে পর্দাশালী হিসাবে আন্নারে টেহা পনেরোশো লইয়ের একটা সাইডে দোকান একটা দিয়ে এরা দোকানদারি করার পাইতেন, আন্নার কি অসুবিধা? আন্না যে সোশ্যাল মিডিয়াতে এরা একটা সব জিনিস উল্টায় ফাল্টায় খুললে দেখাই দেন, আমি তো সেই জিনিসটা দেখাইছি না, আন্না করে একটা গাইডলাইনের খেলাপ আছে, যার কারণে আমি সব জিনিস দেখাইছি না। তো আন্না করে এই জিনিসই কইতাছি, আন্নারা যদি এই জিনিসগুলারে ভালো করতে চান নিজের ঘর ঠিক করুন, আর না হলে এগারো সমাজের মধ্যে একটু বিচার দিয়ে এরা এরা ট্রিটমেন্ট দিয়ে এরা বালা চিকিৎসা দিয়ে এরা ঠিক করুন, না হলে সমাজটা এরম হিসাবে যাইতাছে, কয়েকদিন পরে আরো ভয়ানক দিকে যাইবো। তো এত বেশি কথা লম্বা করে লাভ নাই, এনে করে কইতাছি Abdul Wahid natok, Abdul Wahid funny video মাইরে এরা ইউটিউবে যোগাযোগ করপাইন, নাটকটা দেখপাইন, দেখাইরা আমার লগে যোগাযোগ করপাইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।